হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে ইনশাআল্লাহ আমার দাদির বাড়ি কুমিল্লা। যদিও আমার দাদি বেঁচে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের নির্দেশে আমার দাদি এই দুনিয়া থেকে চিরবিদায় হয়ে না ফেরার দেশে চলে গেছেন। তার ইহকাল, অনন্তকাল, অসীমকাল, চিরন্তকাল যেন অসীম সুসীম কালগুলা ভালো কাটে, আল্লাহ তাআলা যেন তাকে মাফ করে দেয়। তার মাগফিরাতের জন্য সবার কাছে আমি তার রুহের মাগফিরাতের কামনা করছি, দোয়া করছি, সবাই দোয়া করবেন। তা প্রিয় গ্যাস, আমি এখন আমার দাদির বাড়িটা, পুরো বাড়িটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। আমি পিছনের ক্যামেরাটা দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আমি ঘুরে ঘুরে পুরো বাড়িটা দেখাচ্ছি ইনশাআল্লাহ। প্রকৃতির নিষ্ঠুর বর্বরতার প্রলয়ে হার মেনে যায় সবই।
দিয়া তাবে দিয়েছে তাবে করো
বেশ কিছুদিন আগেও আমি ভিডিও চিত্রে ফুটিয়ে তুলেছিলাম বাড়ি ভরা গাছপালাতে আমাদের নিজের হাতে লাগানো অনেক গাছ গাছরা লাগানো ছিল।
সুন্দর করে পুকুরটা ওই যে রাস্তা থেকে গিয়া ধরবি।
হুম
দাম।
প্রত্যেকটা আনাচে কানাচে কোনায় কাঞ্জিতে গাছ ছিল, অসংখ্য গণিত গাছ ছিল। আর এই ছোট্ট পুকুর খননটা করেছিলাম আমরা ভাইয়েরা ভাইয়েরা তাল মিলিয়ে, মূলত এই উঠান বাড়িটা করার লক্ষ্যে। তার অনেকগুলা ভিডিও কিন্তু আমি ধাপে ধাপে আমি করে রেখেছিলাম।
দিয়ে করো দিয়ে
ইনশাল্লাহ বাড়িটা পুরোটাই আমি আপনাদেরকে দেখাচ্ছি।
ভালো নেবে রে,
করো রাইকা।
ভালো নেবো। কি দোকান কাম করে দোকানে?
আমার বোন তো আমি তো তোর বয়া বয়া গেল।
আমি ক্ষুদ্র বিষয়গুলো সুস্থভাবে তুলে ধরছি। এই উঠোন বড়া কিন্তু গাছ ছিল, অনেক ফসলাদি ছিল। গাছ আমি দেখাচ্ছি পুরোটা। অনেক কষ্ট করে ওই পুকুরের থেকে মাটি এনে এনে আমরা ভাইয়েরা ভাইয়েরা মিলে এই ঘরগুলোকে তুলছি, নিজেরাই তুলছি। এভরিওয়ান, আমি দেখাচ্ছি ইনশাআল্লাহ, সবটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। ওই যে ঘরটা, আর এই পাশে একটা ঘর, তার পাশে আরেকটা ঘর। ওই আমাদের বাড়ির মূল পুকুর, মেইন বড় মাদার পুকুর যেটা, ওইটা বাড়ির পিছনে। পিছনের চিত্র আমি ইনশাআল্লাহ ঘুরে ঘুরে দেখাবো।
রাস্তা খাবি না?
এই যে আমি যাচ্ছি।
রাস্তা ঠান্ডা হয়ে গেছে তো রাতেরা।
রাস্তার আগে পুকুরটা দাও, রাস্তা যা, রাস্তা যা, লং টাইম না, শর্ট টাইম রাস্তা যা,
হুম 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 হুম
রাস্তা গিয়া পুরো পুকুরটা সুন্দর করে দাও, মেন রোড তো লই।
হুম। হ্যাঁ, যাইতেছি। বললু গাইস, আমি ইনশাল্লাহ পুরোটাই দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি। আল্লাহর রহমতে অনেক বড় ক্যামেরাতে কিন্তু সবটা অত সুন্দর ফুটিয়ে তুলতে পারছি না। হুম আমাদের আরেকটা রুম যেটার মধ্যে লাকড়িগুলা রাখা। না, বেশ কিছুদিন আগে যে বন্যা হয়েছিল, সেই বন্যায় কিন্তু সব গাছগুলার শিকড়ে শিকড়ে লং টাইম পানি থাকার কারণে মরে গেছে। পুরা বাড়িটা বড় গাছ ছিল, প্রকৃতির কাছে হার মেনে গেছে। তারপরও প্রকৃতির দুর্যোগের সাথে যতটুকু সম্ভব ঝড়ঝাপটা পেরিয়ে যুদ্ধ করে বেঁচে আছে কিছু গাছ, আংশিক আমি দেখাচ্ছি। আর এই যে স্ল্যাবগুলো আমার নিজের হাতে, আমাদের ভাই এরা ভাইরা মিলে আমরা নিজেরা বানিয়েছিলাম। এই যে পানি কিন্তু শুকিয়ে গেছে, এই এই যে দেখেন, এখন কিন্তু শীতকাল চলছে। হ্যাঁ, গতকাল রাতে আমি এসেছি ঢাকা থেকে। যদি এটা আমার জন্মস্থান নয়, এটা হচ্ছে আমার দাদির বাড়ি, এটা কিন্তু আমার দাদার বাড়িও নয়। এটা কুমিল্লাতে, আমার বাড়ি ঢাকাতেই, নারায়ণগঞ্জ। আমাদের বিশাল পুকুরটা আপনারা দেখছেন। ইনশাল্লাহ আমি আমাদের পুকুরটা আরও সুন্দরভাবে তুলে, এই বেড়াটা দেওয়া হয়েছিল মূলত মহিলারা যাতে এখানে গোসল করে, এখানে পানি থাকে না, বাইরে রাস্তা তো ওই পাশে, যেন রাস্তা থেকে দেখতে না পারে, তাই জন্য বেড়াটা দেওয়া হয়েছিল। আমি ভিডিওটা খুব সুন্দর করে তুলে ধরছি প্রিয় গ্যাস, এখান থেকে একটু দেখতে সুবিধা হবে। ওই হচ্ছে আমাদের ঘাটলাটা, বিশাল পুকুর, পুরোটাই আমাদের। এটা হচ্ছে আমাদের রাস্তা, রাস্তা ব্রিকেট। আর ওইটা কিন্তু হাই স্কুল, যদি হাই স্কুলের পিছনের চিত্র এটা। হাই স্কুল থেকে সামনে দিয়ে অনেক বিশাল, হুম হুম, আমাদের বিশাল পুকুরটা, আমি পুকুর কিন্তু শুকিয়ে গেছে, মূলত পানি কিন্তু ঘরের পিড়া পর্যন্ত। বন্যার কবলে পড়ে কিন্তু আমাদের আমরা ছিলাম না, ঢাকাতে নারায়ণগঞ্জে ছিলাম। এখানে কিন্তু টিনগুলো খেয়ে ফেলছে। আচ্ছা, ও ওখানে আমার দাদা শুয়ে আছে কবরস্থান, আমি ওখানেও যাচ্ছি আপনাদেরকে নিয়ে। তো আমি পুকুর শুকিয়ে যাওয়ার কারণে পুকুরের নাল দিয়ে হেঁটে হেঁটে আবার মূল মূল রাস্তায় উঠছি। হ্যাঁ হ্যাঁ, কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, কালকে রাত্রে আসছি। হ্যাঁ, আমি ভিডিও চিত্রাঙ্কনে কিছুটা চেষ্টা করছি খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার জন্য, যথাসম্ভব চেষ্টা চালাচ্ছি ইনশাল্লাহ।
আমি
হুম,
আইল্যান্ডে বহুত বহুত দিন পরে বন্যার
এটা হচ্ছে আমাদের বাড়ির বাউন্ডারি, আর এই রাস্তাটা আমাদের নিজেদেরই রাস্তা, মানুষের যাতায়াতের সুবিধার্থে আমরা এটা দিয়েছি।
বন্যা উবে টুবে সাথে বন্যার উবে টুবে সাথে আর পরে আইছে না।
আর এই যে বাউন্ডারিটা বাইরে বাইরে মিলে কি দিয়ে দিয়েছিলাম, আর এই বাউন্ডারিটার কিন্তু ভিডিও দেওয়া হয়েছে।
কিরে ডাকাত?
ভালো আছেন?
হ্যাঁ বললাম
আলহামদুলিল্লাহ।
আরেকটা হয়তো
এটা হলো আমার একটা ডার্লিং, যে আমার স্যার এক সেকেন্ড থাকতে পারে না।
আরে বাবা।
আচ্ছা, তো যাই হোক, এটা হচ্ছে হাই স্কুলটা, হাই স্কুলের পিছনের চিত্র এটা। সামনে কিন্তু বিশাল, হ্যাঁ, তো ওই যে আমাদের বাড়ির এই যে এই জমিটি বিক্রি হবে, তার সাইনবোর্ড অলরেডি লাগানো দেখছেন। আমাদের কিন্তু এইটাও আমাদের পুকুর, এবং এই মাঝখানে যে রাস্তা আছে সেইটাও আমাদের জায়গারই, আমাদেরই। আবার এর পাশে যে একটা পুকুর আছে, আবার এখানেও কিন্তু আরও বারো শতাংশ জায়গা আমাদের রয়েছে। অর্থাৎ এই বাড়িটার পাশেই কিন্তু আমাদের আরেকটা বাড়ি, তার পাশে আরও একটি বাড়ি রয়েছে। আমাদের বিশাল পুকুরটা আমি তুলে ধরছি। পুকুরের ঢালে একেবারে শুরু করে সারিবদ্ধভাবে অনেকগুলা কলা গাছ নিশ্চয় আপনারা দেখছেন। এখানে কলা হয়, কবে কলা হয় জানি না, আবার কবে এটা মানুষ নিয়ে যায় তাও জানি না, তবে এটা জানি কলা হয়, আর হওয়ার সাথে সাথে এখানে মানুষ নিয়ে যায় কলাগুলা।
আমি পুকুরের চিত্রটা খুব সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছি। আমি এখন যাব আমি আমাদের বাড়ির পারিবারিক কবরস্থান, অর্থাৎ যেখানে আমার দাদা শুয়ে আছে। এই যে এই যে দর্শক, পুকুরের আরেকটা কর্নার থেকে আমি ধরছি, অর্থাৎ এই আরেকটা কর্নার থেকে আমি একটু আগে ভিডিও করতে করতে আসছি আমাদের বাড়ির। উ।